শ্রোতাবৃন্দ, স্বাগতম আপনাদের প্রিয় বেতার সংবাদে। আমি লুলু, শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক এবং যুক্তরাজ্যের সংবাদের আপডেট।
প্রেসিডেন্ট।
জেলেনস্কি ঘোষণা করেছেন যে যদি তার পদত্যাগের মাধ্যমে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারে এবং দেশে শান্তি আসে, তবে তিনি সেই সিদ্ধান্ত নিতে প্রস্তুত। এই ঘোষণা এসেছে এমন এক সময় যখন রাশিয়ার ড্রোন হামলা তীব্রতর হয়েছে এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেলেনস্কিকে একনায়ক বলে মন্তব্য করেছেন। তিনি আরও বলেন, ইউক্রেনই প্রথম এই সংঘাত শুরু করেছিল। ইউরোপীয় নেতারা আগামী ছয়ই মার্চ একটি বৈঠকে মিলিত হবেন, যেখানে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা নিয়ে আলোচনা হবে। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার পুনরায় নিশ্চিত করেছেন যে তার দেশ ইউক্রেনের পাশে রয়েছে। তিনি বলেছেন, যে কোনো শান্তি আলোচনায় ইউক্রেনের অংশগ্রহণ নিশ্চিত করা উচিত। পাশাপাশি যুক্তরাজ্য রাশিয়ার ওপর নতুন নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছে, যা অ্যালুমিনিয়াম ও তেল শিল্পসহ বিভিন্ন খাতকে লক্ষ্যবস্তু করবে, যাতে রাশিয়ার সামরিক সক্ষমতা দুর্বল করা যায়।